বিজেপি বিহারে যেভাবে নীতিশ কুমারের নেতৃত্বে 101টা, 243-এর মধ্যে বিজেপিও 101টা লড়েছিল, আর নীতিশ কুমারের জেডিইউ 101টা, তাতে যা রেজাল্ট করেছে, 101টায় লড়ে 92টা সিট বিজেপি জিতেছে, আর বোধহয় 86টা সিট জেডিইউ জিতেছে। যা রেজাল্ট, তাতে আমাদের কংগ্রেস, তারপরে আরজেডি, তেজস্বী, যাকে তেজস্বী যাদবকে, লালু প্রসাদের পুত্র, তাকে চিফ মিনিস্টার সামনে রেখে যে এরাও পাঁচ পার্টির জোট ছিল, ওরাও পাঁচ পার্টির জোট ছিল, তো এনডিএ জোট যে সাফল্যতা এনেছে, তাতে আগামী দিনে কি হবে জানি না, কিন্তু বিজেপি দল বাংলায় অনেক অক্সিজেন পেয়ে গেল। তারা অনেক উদ্বুদ্ধ হচ্ছে, তারা অনেক পরিকল্পনা, যে পরিকল্পনায় বিহারে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকায় আমাদের দিদি এখানে মাসে 1000 করে একটা দেয়, লক্ষ্মীর ভান্ডার দেয়, তাহলে 12 মাসে 12,000। এই বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্ট, এই যে নীতিশ কুমারের সমর্থনে দিল্লিতে তৃতীয়বারের সরকার, এই সরকার আপনারা জানেন যে নীতিশ কুমারের 12, চিরাগ পাসওয়ানের 5, 17, আর চন্দ্রবাবু নাইডুর 16। এর সমর্থনে দিল্লিতে তৃতীয়বারের মোদিজির সরকার চলছে। তাই এদেরকে অঢেল টাকা দিয়েছে, আর সেই টাকার সদ্ব্যবহার করেছে, হাতে টাটকা 10,000 করে বিহারের প্রত্যেকটা মহিলার অ্যাকাউন্টে মেরে দিয়েছে অ্যাডভান্স। তার জন্য এই রেজাল্ট মিরাকেল তারা করতে পেরেছে। আগামী দিনে এখানে কি করবে, 1000-এর বিনিময়ে বিজেপির কারো 20,000 ঢুকিয়ে দেবে না 10,000 ঢুকিয়ে দেবে, কি করবে সেটা ভবিষ্যৎ কথা।
Bangla Today Now.